হ্যালো আমার সুইট কিউট বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় আমার গল্প শুনে শুনে খুব সুখ নিচ্ছ আর আনন্দে আছো, তাই না? তোমাদের আনন্দ দিতেই তো আমি নিয়মিত তোমাদের জন্য নতুন নতুন গল্প নিয়ে হাজির হয়ে যাই।
অনেকেই আমার ইমো নম্বর চেয়েছেন, তো আসলে সবাইকে তো আর নাম্বার দেওয়া সম্ভব নয়। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে কমেন্টে লিখুন আমি চাই, তাদেরকে আমি ইমোতে প্রাইভেট গ্রুপে অ্যাড করে নিব। ধন্যবাদ।
আমি মেহরিন। নিঃসঙ্গতা আমার জীবনের নিত্যসঙ্গী। ঢাকার ব্যস্ত শহরে দিন কেটে যেত কাজ আর পড়াশোনার ভিড়ে। বন্ধু বান্ধব খুব বেশি ছিল না, আর ছিল না কোনো সম্পর্কের জটিলতা। আমি সবসময় বিশ্বাস করতাম ভালোবাসা কেবল গল্প উপন্যাসে সীমাবদ্ধ, কিন্তু কখনো জানতাম না জীবনে গল্পটা কখনো কখনো উপন্যাসকেও হার মানায়। ওর নাম আয়ান। ছেলেটাকে প্রথম দেখি অফিসের করিডোরে। হালকা দাড়ি, চোখে অদ্ভুত গভীরতা আর ঠোঁটে স্থায়ী এক চিলতে হাসি। প্রথম দেখাতেই মনে হয়েছিল ছেলেটার ভিতরে কোনো না বলা গল্প লুকিয়ে আছে। প্রথমবার মুখোমুখি হওয়া হয়েছিল অফিসের ক্যান্টিনে। চা খেতে গিয়েছিলাম। হঠাৎ পেছন থেকে ধাক্কা খেয়ে আমার হাত থেকে কাপটা পড়ে যাচ্ছিল। আয়ান দ্রুত হাত বাড়িয়ে কাপটা ধরে ফেলল। সরি, আমি খেয়াল করিনি, আমি লজ্জা পেয়ে বললাম। সে হেসে বলল, চা নষ্ট হলে চলবে না, চলুন নতুন করে খেয়ে আসি। আমি হেসে বললাম, না ঠিক আছে। কিন্তু সে হাসি মুখে বলল, চা কখনো একা খাওয়া যায় না। সেই ছোট্ট মুহূর্তটা ছিল শুরু। এরপর থেকে প্রায়ই কথা হতো, কখনো কফি নিয়ে, কখনো অফিসের ছোটোখাটো বিষয় নিয়ে। ওর সঙ্গে কথা বলতে একটা অদ্ভুত শান্তি লাগতো। একদিন অফিস শেষে আয়ান হঠাৎ বলল, আজ একটু হাঁটতে ইচ্ছে করছে, সঙ্গে যাবে? আমি একটু ভেবে বললাম, হ্যাঁ যাই। ও আমাকে নিয়ে গেল গুলশানের এক নিরিবিলি রাস্তায়। রাতের বাতাস, হালকা বাতি, সব কিছুই যেন অন্যরকম লাগছিল। হাঁটতে হাঁটতে ও হঠাৎ বলল, তুমি কি কখনো ভেবেছ কেন মানুষ কাউকে ছাড়া অসম্পূর্ণ মনে করে? আমি চুপ। ও আবার বলল, আমি জানি না কেন জানি মনে হয় তুমি আমার অসম্পূর্ণতাকে পূর্ণ করো। আমি যেন কথা হারিয়ে ফেললাম। এরপর সরাসরি কথা শুনে কিছু বলতে পারছিলাম না। সেদিন থেকে আমাদের বন্ধুত্বটা যেন অন্যরকম রূপ নিতে লাগলো। অফিস শেষে হাঁটা, কফি শপে বসে গল্প, ছুটির দিনে বই পড়া, সব কিছুতেই যেন ও ছিল।
কিন্তু জীবনের গল্প কি এতটা সহজ হয়? হঠাৎ একদিন আয়ান কয়েকদিন অফিসে আসলো না, ফোন করেও পাইনি। মন খারাপ হয়ে থাকতো। অনেক খোঁজাখুঁজির পরে জানলাম ওর মা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন, তাই সে গ্রামের বাড়িতে আছে। কিছুদিন পরে ফিরে এলো। মুখটা অনেক শান্ত, কিন্তু চোখে যেন গভীর ক্লান্তি। আমি জিজ্ঞাসা করলাম, সব ঠিক আছে তো? ও ধীরে ধীরে বলল, হ্যাঁ, এখন সব ঠিক, কিন্তু বুঝতে পারছি জীবনটা অনেক ছোট। আমি অবাক হয়ে তাকালাম। ও হালকা হাসলো। রিলেশনশিপ নিয়ে তুমি তো খুব একটা আগ্রহী নও, তাই না? আয়ান হঠাৎ প্রশ্ন করলো আমাকে। আমি একটু অবাক হয়ে বললাম, তেমন কিছু না, আসলে ভয় পাই। ও বলল, ভয় পেও না, কারণ আমি চাই তুমি আমাকে বিশ্বাস করো। আমার চোখে পানি চলে এলো। ওর এতটা স্পষ্ট অনুভূতি আমাকে নাড়া দিল। কয়েক মাস কেটে গেল, আমরা আরও কাছে চলে এলাম, কিন্তু তখনও আমি কোনো সিদ্ধান্ত নিতে পারছিলাম না। একদিন বিকেলে আয়ান বলল, রাইনা, তোমার জন্য একটা চমক আছে। আমি অবাক হয়ে বললাম, কি? ও আমাকে নিয়ে গেল শহরের বাইরে, দূরে একটা ছোট্ট কটেজ আর তার সামনে সাজানো মোমবাতির আলো। ও বলল, তুমি কি জানো, আমি সবসময় চেয়েছি তুমি এমন একটা জায়গা থাকো যেখানে কেবল শান্তি আর ভালোবাসা থাকবে। আমি চুপ, চোখে পানি চলে এলো। ও ধীরে ধীরে কাছে এসে বলল, তুমি কি আমায় সারা জীবন এইভাবে পাশে থাকতে দেবে? আমি ধীরে ধীরে মাথা নেড়ে বললাম, তুমি ছাড়া আমি সত্যিই অসম্পূর্ণ। ও আমার হাত ধরে বলল, তাহলে চলো জীবনটাকে আমাদের মতো করে সাজাই। সেই মুহূর্তটা যেন স্বপ্নের মতো ছিল, কিন্তু কিছু স্বপ্ন মাঝপথেই থেমে যায়। একদিন হঠাৎ আয়ান ফোন করলো, কণ্ঠে অদ্ভুত এক উৎকণ্ঠা। রাইনা, আমি তোমার জন্য খারাপ খবর নিয়ে এসেছি। আমি আতঙ্কিত হয়ে বললাম, কি হয়েছে? আমাকে বিদেশ যেতে হবে বাবার ব্যবসা সামলাতে, হয়তো অনেক দিনের জন্য। আমি স্তব্ধ। ওর চোখে কষ্ট ছিল, কিন্তু দায়িত্বও ছিল। আমি ধীরে ধীরে বললাম, যাও, আমি থাকবো, তুমি ফিরে এসো। ও বলল, আমি কথা দিচ্ছি, ফিরে আসবো। ও চলে গেল। সময় গড়িয়ে গেল। প্রতিদিন ওর অপেক্ষায় থাকতাম। ওর ফোন, ভিডিও কল সবই ছিল, কিন্তু ওর স্পর্শ পেতাম না।
এক বছর পর একদিন হঠাৎ দরজার ঘণ্টা বাজল। দরজা খুলে দেখি আয়ান দাঁড়িয়ে, মুখে সেই চেনা হাসি। আমি কিছু বলার আগেই ও আমাকে জড়িয়ে ধরল। তুমি ছিলে বলেই আমি ফিরতে পেরেছি। আমার চোখে জল। আমি বলেছিলাম না তুমি ছাড়া অসম্পূর্ণ আমি। সেই দিন বুঝলাম অপেক্ষা কখনো বৃথা যায় না। ভালোবাসা মানে অপেক্ষা, বিশ্বাস আর পাশে থাকার অঙ্গীকার। আর আয়ান ছিল আমার সেই অধরা ভালোবাসা, যা আজ আমার পাশে।